আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের অনেক রিকোয়েস্টের কারণে কৃষি শিক্ষা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে হাজির হয়েছি এবং উত্তর সহ তোমাদেরকে দেখানো হবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নেই, এখনই সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দাও এবং জানিয়ে দাও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এখানে ১ নং প্রশ্নে বলা হয়েছে যে ব্রিধান ৫৫ জাতের গাছের উচ্চতা কত সেন্টিমিটার। এখানে ক, খ, গ, ঘ চারটা অপশন দেওয়া রয়েছে। তো এর ভিতর এখানে যে ১০০ সেন্টিমিটার গ নম্বরে দেওয়া রয়েছে এটা হবে উত্তর। তাহলে একের গ নাম্বার ১০০ সেন্টিমিটার। তারপর দেখো ২ নম্বরে বলা হয়েছে কোনটি গমের জাত। এখানে বলা হয়েছে প্রদীপ, গরচা, নিজামি, হরি। তাই এখানে উত্তর হবে হচ্ছে ক, দুইয়ের ক প্রদীপ। আশা করি তোমরা ১ ও ২ নং প্রশ্ন বুঝতে পেরেছ। তো তারপর দেখো ৩ নং প্রশ্ন এখানে বলা হয়েছে ধান ক্ষেতের পোকা দমন করা যায় কার কার মাধ্যমে। এটা হবে তিনটাই হবে, আলোকফাত ব্যবহার করে, পোকা খেকো পাখির সাহায্যে এবং কীটনাশক ব্যবহার করে। তাহলে ৩ নংয়ের ঘ হবে ১, ২ ও ৩। আশা করি বুঝতে পেরেছ। তো তারপর দেখো ৪ নং প্রশ্নে বলা হয়েছে উদ্ভিদ দেহের কোনটি ভেঙে নানা রকম বিষাক্ত দ্রব্য উৎপন্ন হতে পারে। তো এখানে স্নেহ জাতীয় আছে, স্নেহ, পানি, প্রোটিন, শর্করা। এর ভিতর হবে হচ্ছে গ নাম্বার প্রোটিন। তো ৪-এর উত্তর গ প্রোটিন। তো ৫ নাম্বার দেখো, এখানে বলা হয়েছে বড় মৌসুমের উফসি ফল জাত কোনটি। এখানে নিজামি, শাহজালাল, দুলভোগ, তারপর নিয়ামত, চারটা অপশন দেওয়া রয়েছে। তার মধ্যে হবে হচ্ছে ৫-এর খ শাহজালাল। তাহলে বড় মৌসুম উফসি জাত কোনটি? শাহজালাল। তারপরে ৬ নম্বর দেখো, আমরা উদ্দীপকটা পড়ব, তারপরে হচ্ছে অ্যান্সার করব। তো এখানে বলা হয়েছে উল্লেখিত জেলা কোন ধরনের বন্যার শিকার হয়? জলোচ্ছ্বাসজনিত, নদীবাহিত, বৃষ্টিজনিত, ঢলজনিত নাকি অতিবৃষ্টিজনিত? তো এখানে ৬-এর উত্তর হবে হচ্ছে খ, নদীবাহিত ও বৃষ্টিজনিত। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। তো ৭ নম্বর দেখো, উক্ত এলাকার কোন ধান পাকার পর কর্তনের আগেই ঢল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়? ইরি, বড়, আউশ, আমন। তো ৭ নম্বর এটা হবে হচ্ছে খ নাম্বার বড়। বড় ধান হচ্ছে পাকার আগে, কর্তনের আগেই ঢল বন্যায় শেষ হয়ে যায়। তারপরে দেখো ৮ নম্বর প্রশ্নে বলা হয়েছে ধানের শীষে সাদা চিটা হয় কোন প্রকার আক্রমণে? এখানে হচ্ছে গান্ধী, পামরি, তারপরে গলমাছি, মাজরা। তো ৮ নম্বর হবে ধানের শীষে সাদা চিটা হয় হচ্ছে মাজরা পোকার আক্রমণে। তারপরে দেখো এখানে বলা হয়েছে সবুজ বাংলা কোন ফসলের জাত?
এখানে পালং শাক, পুঁই শাক, শিম, পটল ইত্যাদি দেওয়া রয়েছে। তো এর মধ্যে হবে হচ্ছে পুঁই শাক। খ নম্বর উত্তর হবে যে সবুজ বাংলা কোন জাতের কোন ফসলের জাত, সেটা হচ্ছে খ পুঁই শাক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো 10 নম্বর প্রশ্ন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে রুই জাতীয় মাছ কোন মাসে ডিম পাড়ে? এখানে অপশন দেওয়া রয়েছে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়। তো রুই জাতীয় মাছ হচ্ছে আষাঢ় মাসে ডিম পাড়ে, অর্থাৎ 10-এর হবে ঘ। তাহলে আষাঢ় মাসে রুই জাতীয় মাছ ডিম পাড়ে। তো বন্ধুরা তারপরে দেখো 11 নং প্রশ্নে বলা হয়েছে হাঁস মুরগির রোগবালাই দমনে নিয়মিত টিকা দিতে হবে, ঘর সবসময় শুকনো রাখতে হবে, খাদ্য ও পানির পাত্র পরিষ্কার রাখতে হবে। তো এখানে হচ্ছে তিনটাই সঠিক, 1, 2 ও 3। তাহলে 11 নম্বর হচ্ছে ঘ নম্বর সঠিক। তারপর দেখো এখানে 12 নম্বর বলা হয়েছে, তোমরা একটু কষ্ট করে বুঝে নিবা, স্বল্প গভীর পুকুরে কোনটির কারণে মাছ সহজে রোগাক্রান্ত হয়? সেটা হচ্ছে ক, খ, গ, ঘ দেওয়া রয়েছে, পানি, জীবাণু, তাপমাত্রা, পরজীবী। তো এটার উত্তর হবে তাপমাত্রা। তারপরে দেখো 13 নম্বর প্রশ্ন বলা হয়েছে বিজিআরআই পর্যন্ত কতটি কেনাফ জাতের পাট উদ্ভাবন করেছে? তো এটা দেখো এখানে বলা হয়েছে 2, 8, 16, 17 অপশন দেওয়া রয়েছে। তো এখানে হবে হচ্ছে ক নাম্বার 2, 2টি পর্যন্ত কেনাফ জাতের পাট তারা উদ্বোধন করেছে। তো বন্ধুরা তারপরে দেখো 14 নং প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে জলাবদ্ধতা সহ্য করতে পারে নিচের কোন ফসলটি? তো এটা হবে হচ্ছে ব্রিধান 56, 57, এটা হবে উত্তর ব্রিধান 57। তো আশা করি এটার খ নম্বর উত্তর হবে। তো তোমরা যারা কোনো হচ্ছে সঠিক যদি ভুল যায় তাহলে তোমরা সঠিকটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো 15 নং প্রশ্ন বলা হয়েছে যে কলাপট্টি কিসের রোগ? সেটা হচ্ছে পাট, গ নম্বর উত্তর হবে, সেটা হচ্ছে পাট। তারপর 16 নম্বর দেখো উত্তম লবণাক্ততা সহিষ্ণু ফসল কি? সেটা হচ্ছে তিনটাই, নারিকেল, সুপারি, তাল। তারপরে দেখো এটার হচ্ছে তিনটা অপশন দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে ক নম্বর হতে পারে, আমার আশা করি এটা ক নম্বর হবে, নারিকেল, সুপারি এটা হতে পারে, অথবা ঘ নম্বর হতে পারে 1, 2 ও 3। তো আশা করি তোমরা এ পর্যন্ত সকলেই বুঝতে পেরেছো। যারা এখনও লাইক এবং সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তারপর দেখো 17 নং প্রশ্ন বলা হয়েছে মাসকলাই ফসল কোন পোকা দ্বারা আক্রান্ত হয়? এখানে দেওয়া রয়েছে মাকড়, বিছা, উড়চঙ্গা, চেলে। তো এখানে উত্তর হবে কি বিছা। তাহলে মাকড় মাসকলাই কোন ফসল পোকা দ্বারা আক্রান্ত হয়? এটার উত্তর হবে খ নম্বর, 17-এর খ নম্বর উত্তর হবে। তারপর দেখো 18 নম্বর বলা হয়েছে বেগুনের পোকা প্রতিরোধী জাত কোনটি? বাড়ি বেগুন 10, বাড়ি বেগুন 9 এবং বাড়ি বেগুন 8 এবং 7 দেওয়া রয়েছে। তো বেগুনের পোকা প্রতিরোধী জাত হচ্ছে ক নম্বর উত্তর হবে বাড়ি বেগুন 10।
তারপরে দেখো জলবায়ু পরিবর্তন অন্যতম কারণ কোনটি? তো এটা হচ্ছে 19 নং প্রশ্ন, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখো জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ হচ্ছে এখানে গাছপালা, মানুষ, পশু পাখি, মাটি ইত্যাদি অনেক অপশন দেওয়া রয়েছে। তার মধ্যে হবে হচ্ছে মানুষ, কারণ আমাদের মাধ্যমেই অনেক জলবায়ুর পরিবর্তনের অন্যতম একটা কারণ। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। তো তারপরে দেখো তোমাদের হচ্ছে 20 নং প্রশ্ন, তোমরা একটু খেয়াল করবা। এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, চিত্র 1 এবং চিত্র 2, এবং বলা হয়েছে যে 1 নং চিত্রের চারাটি কলা গাছের কোন ধরনের চারা, পানি চারা, অসি চারা নাকি মূল গ্রন্থি চারা নাকি বোটা চারা? তো এখানে উত্তর হবে 20-এর খ, ওসি চারা। তো 20 নম্বর কি হবে? উত্তর খ। তারপর বন্ধুরা 21 নং প্রশ্ন একটু খেয়াল করো। এখানে বলা হয়েছে 2 নং চিত্রের চারার প্রধান বৈশিষ্ট্য কি? তো এখানে উত্তর হবে পাতা মোটা ও চওড়া, দ্বিতীয় নম্বর হচ্ছে পাতা চওড়া, এবং 3 নম্বর দেওয়া হচ্ছে পাতা লম্বা, তো এটা হবে না। তো এটার উত্তর হবে হচ্ছে ক নম্বর 1 ও 2, পাতা মোটা ও চওড়া, পাতা চওড়া। তো তারপরে দেখো 22 নং প্রশ্নে বলা হয়েছে কোনটি উত্তম লবণাক্ততা সহিষ্ণু ফসল, গোল আলু, গাজর, শালগম নাকি পেয়ারা? তো 22-এর উত্তর হবে হচ্ছে গ, শালগম। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। তারপর দেখো এখানে তোমাদের 22 নং তো গ শালগম দেওয়া হলো। তারপর তোমরা একটু 23 নং প্রশ্ন একটু খেয়াল করো। তো এখানে কি বলা হয়েছে, তো নিচে দেখো 23 নং প্রশ্ন দেওয়া রয়েছে, ওটার উত্তর হবে খ। তারপর তোমরা খেয়াল করো 24 নং দেওয়া রয়েছে মৃত্তিকার পানির ঘাটতি হয় কিসের জন্য? অনাবৃষ্টির জন্য, বৃষ্টিপাতের স্বল্পতার জন্য, লবণাক্ততার জন্য। তো এখানে তোমাদের উত্তর হবে হচ্ছে অনাবৃষ্টির জন্য, বৃষ্টিপাতের স্বল্পতার জন্য, লবণাক্ততার জন্য, অর্থাৎ 1, 2 ও 3। আশা করি বুঝতে পেরেছ। তো তারপরে দেখো 25 নং প্রশ্নে বলা হয়েছে কলায় কত রকমের তেউর তৈরি হয়? কলায় কত রকমের তেউর তৈরি হয়? তো আশা করি তোমরা এটা জানো, এটা হচ্ছে দুই রকম। তোমরা এটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে এটার উত্তর কী হবে। তো বন্ধুরা আমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন 25টা শেষ হয়ে গিয়েছে। এরপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। তো এটা তোমরা হচ্ছে খুবই ভালোভাবে দেখে নিবা। সৃজনশীল প্রশ্নগুলো তোমরা আলফাতা গাইড থেকেও পড়ে নিবা আশা করি। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দেখানো হলো। যারা যারা হচ্ছে নিতে চাও তারা স্ক্রিনশট নিয়েও নিতে পারো, অথবা ভিডিওটা পজ করে খাতায় লিখে নিতে পারো, অথবা বই খুঁজে পড়তে পারো। তো আশা করি তোমাদের একটু হলেও উপকারে আসতে পেরেছি। যদি উপকার একটু হলেও আসে থাকি তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং একটা করে লাইক করে দিবা, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারো এবং তোমরা হচ্ছে ভাইয়াকে একটু সাপোর্ট করতে পারো। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।